অনেকে বলছেন যে এবার যে প্রোডাকশন অনেক বেশি হয়েছে, তাতে করে যেনারা স্টক করছেন ওনারা বিপদে পড়তে পারেন, অর্থাৎ লস হতে পারে তাদের।
হ্যাঁ, হয়েছে, লাভ না হতে পারে।
কোথা থেকে?
ফরিদপুর, ফরিদপুর।
ফরিদপুরের পেঁয়াজ পর্যাপ্ত মজুদ আছে তো আপনার পেঁয়াজ?
আজকে আমদানি হয়েছে বেশি, আজকে কালকে আমদানি হয়েছে বেশি, এই দুদিন আগের কম আসলো আমদানি।
হ্যাঁ, দাম এত বেশি কেন?
পর তো আড়ে বেশি দিয়ে কিনা ব্যাপারীরা তো আড়তদারি করে, তো মাল কিনা না, কিন্তু আড়তদারি করা হয় ব্যবসা।
কার মাল এগুলো?
পাটির মাল,
কোন পার্টির?
রশিদ আছে, রশিদ পাটি আছে, আরো দুই তিন আছে অনেকে আছে।
উনি কত করে বিক্রি করতে বলেছেন?
উনি রেট মতো উনি কিছু 52টা বেচতাম, আমরা 52টা তো খায় না, খাইলো 48, 47, 50, 49।
এরকম। তাহলে একটু কম আছে আপনার কাছে, উনি একটু 53 বিক্রি করতেছেন। তো ওনারটা পাবনার পেঁয়াজ, বিশেষ পেঁয়াজ, স্পেশাল।
পাবনা দু তিনটা বেশি বিক্রি হয়।
পাবনার পেঁয়াজটা একটু, হ্যাঁ, একটু ভালো, কোয়ালিটি ভালো। তা আপনি বিক্রি করছেন ফরিদপুর 48 থেকে 50 টাকা কেজি। ক্রয়ের ক্যাশ পাওয়া নাই।
রাত্রে ওরা তো রাত্রে ডিউটি করে গেছে, ওরা দিয়ে কম দেবে। আমার আমি দিনে পাহারাদারের মতো আমি থাকি আর কি।
তা আপনি মনে করেন এই যে এক ভদ্রলোক আসছেন, উনি যদি কিনতে চান দিবেন না, বিক্রি করবেন না?
ওরা রাত্রে থেকে সকাল 8টা পর্যন্ত যায়। না, আমি বিক্রি করার অর্ডার আছে
তো বিক্রি তো করছেন,
47, 48, 50।
তাহলে ক্রয়ের ক্যাশ মেমোটাও রাখতে হবে সাথে, ক্রয়ের ক্যাশ মেমোটাও রাখতে হবে। মূল্য তালিকা যেমন দিয়েছেন, আর বিক্রি করে যে ক্যাশ মেমো দেন না আপনারা, পাকা ক্যাশ মেমো দেখি এটা, হ্যাঁ, তো এই যে আপনার কাছে ইয়ে আছে, কার্বন কপি আছে, 48 বিক্রি করেছেন, 50, 49, 39, কিন্তু এটা তো লেখেননি, 48, 50, এগুলো কি লেগেছে?
47, এটা তো টাকা দাম কেমন পাইছে?
পেমেন্ট দিয়েছে 48। কিন্তু একটা বিষয় আমি খেয়াল করলাম, বিক্রি করেন তো, কিন্তু এই যে কয়েকটা ক্যাশ মেমো, আর বাকিগুলো কোথায়?
পাইকারি কম, একটা দূরে বেচলে অনেক বেচা হয়, 500 কাস্টমার কম। আর এক বস্তার কাস্টমার মনে মনে বেচা না, টাকা দিয়ে নগদ টাকা লইয়ে যায়।
হ্যাঁ, ও নগদ টাকা দিয়ে নেই, মেমো নেয় না, মেমো দেনও না
চায় না, হিসেব করে টাকা রেখে দিই।
কেন? দিতে হবে,
তাড়াতাড়ি করে কত দাম হয়েছে টাকা রাখেন।
মেমো দিবেন, নেন 50 টাকা দেখলাম। আর ক্রয়ের ক্যাশ মেমোটাও রাখবেন, ঠিক আছে? এই দাম আর বাড়তি দেওয়ার সুযোগ নেই এ পর্যন্ত, তাই না? একটু কম হলে, 50-এর নিচে হলে ভালো হতো, তো 50 না সর্বোচ্চ
তুমি হাটে আটের ভিতরে তার
50 হলে ভালো ছিল,
তাই না?
রাখিওয়ালারা আছে না, রাখিওয়ালা উঠতে থাকে বাজার থেকে, তাহলে বাজারটা একটু বাড়ি খাই বাড়তো।
নাহলে 45
রাখিওয়ালা তো তখন রাখিওয়ালা ধরছিল, রাখিওয়ালা আটে উঠতে যায় কিনা শেষ হয়ে যায়, তাহলে মনে বাজারটা একটু কমলো।
হ্যাঁ, কবে শেষ হবে ওনাদের কেনাকাটা?
ওই তো মনে কেউ কেউ উঠতে গেছে, কেউ কেউ উঠতে যায়, এরকম পর্যায়ে আছে আর কি।
উঠে যাচ্ছে এখন মোটামুটি স্টক করা যা সেটা করে ফেলেছে।
হ্যাঁ
কিন্তু অনেকে বলছেন যে এবার যে প্রোডাকশন অনেক বেশি হয়েছে, তাতে করে যেনারা স্টক করছেন ওনারা বিপদে পড়তে পারেন, অর্থাৎ লস হতে পারে তাদের।
হ্যাঁ হয়েছে, লাভ না হইতে পারে, লাভ না হইতে পারে।
তাদের হ্যাঁ, লাভ না হওয়া মানে লস হয়ে যাওয়া হতে পারে। পর্যাপ্ত পেঁয়াজ আছে তো, বাজারও পেঁয়াজ আছে, স্টক করে রেখেছে অনেক, খেতেও আছে।
অনেক অনেক খেতে আজকে খবরে দেখছি আবার পেঁয়াজ নিয়ে খুব বিপদ আছে তারা, পেঁয়াজের দাম অনেক কমে গেছে, অনেক কমে গেছে পেঁয়াজ, বস্তা বস্তা পেঁয়াজ।
হ্যাঁ, তো ফলে এবার যেনারা স্টক করে রাখবেন ওনারা হয়তো লসের ভিতর পড়ে যাবে, কম দামে বিক্রি করতে হবে।
আলু তো লস করবে, পেঁয়াজও লস করবে, যারা রাখবো কিনে
আলুর দাম তো আর একটু কমেছে,
এক মাস আগে তো পেঁয়াজ 30-35 টাকা ছিল, এখন হঠাৎ করে আবার 20
আলুর দাম
ওই যে
টাকা করে বেড়ে গেল।
আর একটু কমেছে,
করলাম যে রাখিওয়ালা ধরছে, কিনা কিনে স্টক করে, এই জন্য বাজারটা একটু বাড়াই নিয়েছি।
আপনাদের সমস্যাটা কি, যখন নাকি দাম বাইরে যায় 20 টাকা কারে কিছু বলেন না, যখন নাকি 5 টাকা কমে তখন আপনারা ডলারের 5 টাকা কমে গেছে, অবস্থা হলো এরকম।
বেড়ে গেলে তো লাভ,
না, আমাদের কোনো লাভ লস নাই,
বেড়ে গেলে কারে বলে না তো, বেড়ে গেলে কাউরে বলে না যে দাম বেড়ে
বলবে না তো, ওনারা চান বেড়ে
আমরা
গেছে, কিন্তু যখন
যাক।
আড়তদারি করি।
নাকি কমে যায় তখন ঢোল দেওয়া বেড়ায়।
এক কেজি 10 টাকা লাভ, আমাদের কোনো লাভ না, আমাদের ওই কেজিতে 1 টাকা আড়তদারি।
আচ্ছা, তাহলে আপনি পরিচ্ছন্ন ব্যবসা করবেন। আপনি তো বলছেন না আড়তদারি, আড়তদারি করেন, এটা তো ভালো, হালাল, সরকার আপনাকে অনুমতি দিয়ে দিয়েছে, কিন্তু পরিচ্ছন্নতা থাকতে হবে। কি কেমন পরিচ্ছন্ন? যিনি কিনতে বিক্রি করতে দিলেন নিশ্চয়ই উনি কিনে নিয়ে এসছেন, তাহলে তার কাছ থেকে ক্রয়ের ক্যাশ মেমোটা রাখবেন, ফটোকপি প্রয়োজনে রাখবেন, রাখতেই হবে। আপনি কি রেটে বিক্রি করছেন মূল্য তালিকা দিয়েছেন, এই কার্বন কপি মানে ক্যাশ মেমো দিতে হবে, যার কাছে বিক্রি করলেন কার্বন কপি থাকতে হবে, ঠিক আছে? এবং কি লাভ করছেন এটা আমরা একটু মাঝে মধ্যে এসে ভেরিফাই করে দেখবো, যৌক্তিক না অযৌক্তিক। আপত্তি তো নাই,
আছে মনে হয় তো রাত্রে যারা ডিউটি করে তারা গাড়ি আছে, তারা কাছে চালান চালান সবই আছে, আমার কাছে এখন নাই।
এই কথা বললে হবে না, এখানে রাখতে হবে।
ক্যাশ রাখতে পারে, যে কোনো সময় চাইতে পারে, দিতে হয় দিব, ক্যাশ সময় দেখা যাবে।
হ্যাঁ, তো আপনি তো বিক্রি করছেন, রাইট? আজকে ওয়ার্নিং দেওয়া হলো, ঠিক আছে। আর ওই ভদ্রলোক কোথায়? আপনি কিনতে আসছিলেন কে?
আমরা কিনতে আসছি এখানে।
আপনি কোন দোকান থেকে?
চলে ওই পাশে।